গাহ নাম অবিরাম, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম, মহাকাল যে নামের করেন প্রাণায়াম। কৃষ্ণ প্রেমে বিভোর বিশ্ব, তিনি মায়ায় বাঁধেন সময়, তাঁর ইচ্ছাতেই হয় কর্ম, তিনিই তো স্বয়ং ধর্ম। ভক্তের কাছে তিনি মদনমোহন, তিনি কালাচাঁদ, আর কৃষ্ণভূমি শান্তিপুরে তিনি আবার শ্রী শ্রী শ্যামচাঁদ জিউ। নদিয়ার শান্তিপুরের বড় বাজারে ৩০০ বছরের প্রাচীন মন্দিরে নিত্য পূজিত শ্যামচাঁদ ও রাধারানী, যে মন্দিরের রন্ধ্রে রন্ধ্রে বাংলার ইতিহাস আর স্মৃতির ভিড়। তবে সময়ের দৌড়ে ম্লান হয়েছে মন্দিরের সৌন্দর্য। কিন্তু রাজ্য সরকারের মহান উদ্যোগে মন্দির সংস্কারের আশ্বাসে গ্রামবাসীদের মনে খুশির হাওয়া। মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রাজ্যের পুরাতাত্ত্বিক বিভাগ।
মন্দিরের টোটাল ডেভেলপমেন্টের যা কিছু ইয়ে, হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার সংরক্ষিত পুরাকীর্তি বলে সরকার যখন মূল মন্দিরের কোনো সমস্যা বা যা কিছু, এটা সরকার দেখেন।
মন্দির পরিচালনার জন্য একটি কমিটি আছে, সেই কমিটি সুপারিশ করেন রাজ্য সরকারের যে পুরাতত্ত্ব বিভাগ আছে তাদের সঙ্গে। পুরাতত্ত্ব বিভাগ তাদের নির্দিষ্ট বাজেট তৈরি করার পর মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেন।
মন্দিরের ইতিহাস বলছে, শান্তিপুর খাঁপাড়া নিবাসী খাঁ চৌধুরী বংশের বংশধর রামগোপাল ও তার তিন ভাই রামজীবন, রামচরণ ও রামভদ্র ১৬৪৮ শতাব্দে শ্যামচাঁদ মন্দির প্রতিষ্ঠা করেন। বিগ্রহের পাদ পদ্মাসনে প্রতিষ্ঠাতা চার ভাইয়ের নামের উল্লেখ আজও চোখে পড়ে। শ্যামচাঁদ জিউয়ের এই মন্দির টেরাকোটার নির্মিত ৫ খিলান বিশিষ্ট। ৮ চালা এই মন্দিরের প্রতিটি খিলানের উপরের চারদিকে রয়েছে ৮ চালার প্রতীক শিবালয়। উপরের কার্নিশের নিচে দুই প্রস্থে পোড়ামাটির ফুল আর দুপাশের উপরে নিচেও একই রকমের ফুল মন্দিরটির সৌন্দর্যায়নে বাড়িয়েছে আলাদা মাত্রা। খিলানগুলিতে পঙ্খের কাজ ছাড়া অন্য কোনো কারুকাজ নেই বললেই চলে। তবে মন্দিরের গর্ভগৃহে কাঠের ফটকের কারুকাজে রয়েছে ঐতিহ্যের স্পর্শ। মন্দির প্রাঙ্গণের বাম দিকে রয়েছে ছোট্ট শিবালয়। অপর প্রান্তে প্রতিষ্ঠিত শ্রী গৌরাঙ্গ, শ্রী নিত্যানন্দ ও শ্রী অদ্বৈতের মূর্তি। সম্প্রতি নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে ব্যাসদেব ও গণেশের মূর্তিও। রয়েছে ছোট্ট ঘরে মাধবেন্দ্রপুরীর মূর্তিও। কিন্তু কালের করাল গ্রাসে মন্দিরের সৌন্দর্যায়নে স্পষ্ট মলিনতার ছাপ।
ধরুন দোলের সময় বড় অনুষ্ঠান হয়, তারপর হচ্ছে আপনার পৌষ মাসে বাৎসরিক উৎসব হয়, নামযজ্ঞ, তারপরে হচ্ছে আপনার রাসে হয়, সব কিছুই হয়। ওই রামনবমী, ভোরবেলায় বাল্যভোগ দেওয়া হয় মাখন মিষ্টি দিয়ে, তারপরে হচ্ছে 10টার সময় বিভিন্ন ফল সহকারে পুজো হয় নৈবেদ্য করে, বেলা 12:30 12:30 অন্নভোগ, আর রাতে বিকেলে 4টে থেকে পাঠ হবে, ভগবতীয় পাঠ, তারপরে কীর্তন, কীর্তনের পরে আরতি, আরতির পরে মন্দির বন্ধ হয় 9টায়।
অধস্তন পুরুষ রামভদ্র খাঁ, রামজীবন খাঁ, তারা মূলত তন্তুবাই সম্প্রদায়ের মানুষদের ধর্মাচরণের জন্য শ্যামচাঁদ মন্দির প্রতিষ্ঠা করেন। কয়েক বছর ধরে তৈরি হয় এবং এই মন্দিরটা উদ্বোধন হয়েছিল 1648 শতাব্দে, অর্থাৎ 1726 খ্রিস্টাব্দে।
যে মন্দির আটচালা এবং তৎকালীন সময়কার বৃহৎ মন্দির, আর এই মন্দির স্থাপিত হয়েছিল 1648 শতাব্দে। এই মন্দিরের যে প্রত্যেক দিনের যে খরচ, অর্থাৎ ভোগ প্রসাদ থেকে শুরু করে পুজো, বিভিন্ন যে কাজগুলো রয়েছে বা প্রত্যেক দিনের যে খরচ, সেই খরচ কিন্তু ভক্তদের থেকেই আসে।
তবে মলিন মন্দিরেও ভাটা পড়েনি ভক্তিতে। আজও এই শতাব্দী প্রাচীন মন্দির মুখরিত বৃদ্ধ ব্রাহ্মণের কৃষ্ণ ভজনে। শোনা যায় শঙ্খধ্বনি। খাঁ চৌধুরীদের পারিবারিক বিগ্রহ রাধাকান্তও পূজিত এই মন্দিরেই। আর পুজোর যাবতীয় দায়িত্ব সামলায় শ্রী শ্রী রাধাশ্যামচাঁদ মন্দির পরিচালন কমিটি। এলাকা সূত্রে শোনা কথা, নিত্য পুজোর পাশাপাশি একাধিক উৎসব, পালা, পার্বণেরও আয়োজন হয় শ্যামচাঁদের মন্দিরে। এই মন্দিরেই 4 দিন ধরে হরিনাম সংকীর্তন হয় রাস পূর্ণিমা উপলক্ষে। যদিও রাসের উৎসবে অংশ নেন না শ্যামচাঁদ ও রাধারানী। পুরনো রেওয়াজ মেনে দোলযাত্রায় ভক্তদের সঙ্গে আনন্দে মাতেন তিনি। দোল পূর্ণিমার পরের দিন প্রতিপদে হয় শ্যামচাঁদের দোল। সেদিন শ্যামচাঁদ মন্দিরে হয় বিশেষ পুজো, ভোগ নিবেদন। সন্ধ্যায় শ্যামচাঁদ জিও নগর ভ্রমণ করে গুরুগৃহ উড়িয়া গোস্বামী বাড়ি যান। তার নগর পরিক্রমায় সামিল হয় গোটা গ্রাম। গুরুগৃহে শ্যামচাঁদ জিওর জন্য ডালি ধরা অনুষ্ঠান। সেখানে একাধিক বারোয়ারি পুজো কমিটি শ্যামচাঁদকে 5 রকমের ফল, পৈতে সহ নানা সামগ্রীতে ভরা ডালি নিবেদন করে প্রতি বছর।
শ্যামচাঁদ মন্দির সম্পর্কে আর একটা কথা বলে দিই। শান্তিপুরের রাসের কথা সবাই জানেন, বিখ্যাত। শ্যামচাঁদ কিন্তু রাসের শোভাযাত্রায় অংশ নেন না। শ্যামচাঁদ বের হন দোলের শোভাযাত্রায়। শান্তিপুরের দোল দ্বিতীয় বৃহত্তম উৎসব।
মন্দিরটি সেবায়িতদের, যারা সেবায়িত ছিলেন অতীতে, লক্ষ্মীকান্ত প্রামাণিক বা তার পিতা করুণাময় প্রামাণিক, তারা দেহ রাখার পর পরবর্তী প্রজন্মের যারা, তারা মন্দির চালাতে অসমর্থ হয়। মন্দিরের স্থাবর বা অস্থাবর সম্পত্তি বলতে কিচ্ছু নেই। যে আমাদের বর্তমান যিনি চেয়ারম্যান আছেন সুব্রত ঘোষ, তাকে নিয়ে এবং আমাদের দুজন অ্যাডভোকেট আছেন, একজন বাদল বসাক, একজন দীপক ভকত, এই নিয়ে আমাদের 13 জনের একটা কমিটি গঠন আছে। মন্দির পরিচালনার ক্ষেত্রে আমাদের অন্তত মাসিক 25,000 টাকা মতন খরচ, আটজনকে বেতন দিতে হয়।
পুরাতত্ত্ববিদের দীর্ঘদিনের পর্যবেক্ষণ, শান্তিপুরের শ্রী শ্রী শ্যামচাঁদ জিউ মন্দিরের দৈর্ঘ্য 52 ফুট, প্রস্থ 36 ফুট আর উচ্চতা প্রায় 70 ফুট। মন্দিরের 5টি চূড়া আর কোষ্ঠী পাথরের নির্মিত শ্যামচাঁদের বিগ্রহ। এই মন্দির বাংলার ইতিহাসে আপাতত বৃহত্তম টেরাকোটার আটচালা শ্রেণীর মন্দির বলেই পরিচিত। তবে বর্তমানে মন্দিরের একাধিক স্থাপত্য ভাস্কর্যের মলিন দশা। কিন্তু রাজ্য সরকার মন্দিরের ঐতিহ্য রক্ষায় যথেষ্ট নজর রেখেছেন। শুরু মন্দির সংস্কারের কর্মযজ্ঞ, হাল ফিরছে মন্দিরে। ইতিমধ্যেই এই মন্দির পেয়েছে হেরিটেজ তকমা। এক কথায় বাংলার পুরাকীর্তি স্থাপত্য রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ রাজ্যের মুখ্যমন্ত্রী। তার আনুকূল্যে প্রাণ ফিরছে বঙ্গের ঐতিহ্যবাহী শ্যামচাঁদ জিউ মন্দিরের, যার জেরে মন্দিরকে ঘিরে বাড়বে মানুষের আগ্রহ, বাড়বে ভক্ত সমাগম, দূর দূরান্তে পৌঁছবে শ্যামচাঁদের মাহাত্ম্য।
তবে মন্দিরের যে কারুকার্য বা মন্দির সংরক্ষণের জন্য রাজ্য সরকারের সহযোগিতায় চলে বলেই জানালেন মন্দির কর্তৃপক্ষ। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, Calcutta news.